আম্মু যে কি করে মা, বাবা বিস্কিটটা খাও তো। মজা লাগে বিস্কিটটা।
হুম, খুব মজা, খুব মজা, অনেক টেস্টি।
বাবা জানো এই বিস্কিটটা কোথায় পেলাম?
কোথায় কোথায় বাবা?
ওইলা বাতিটা পড়েছিল।
করেছিস কি, করেছিস কি?
মা,
কিরে বাবা, তুই বিদেশ থেকে চলে এসেছিস? আমাকে তো একটু জানাতেও পারতি বাবা।
মা সারপ্রাইজ। মা আমার বউ কোথায়?
বাবা, তোর বউ তো দুই মাস আগেই অন্য একটা ছেলের সাথে চলে গেছে।
মা তুমি কি বলছো আমাকে জানলা লাগছে?
বাবা, এটা সারপ্রাইজ। আরবি, কি করছো বাবা?
হ্যাঁ
তাড়াতাড়ি চলে আসো, এই দেখো তোমার জন্য ডিম পোস্ট নিয়ে এসেছি।
না না আমি খাবো না ডিম।
দেখেছো, ছেলেটাকে ডিম পোস্ট একটা দিনও যদি ঠিকঠাক মতো খাওয়াতে পারিছি, খালি বলে খাবো না খাবো না। এই নেন ধরেন, আজকেও ছেলে ডিম খাবে না বলছে।
কই দাও দাও দাও, আমি খাই। ডিম তো আমি খুব পছন্দ করি। ছোটবেলা আমি ডিম খেয়ে প্রত্যেকদিন আম্মা একটা করে ডিম দিত, আর আমি খেলায় ফার্স্ট হতাম স্কুলে গিয়ে। আমি এখানে আসো, তুমি ওখানে উঠছো কেন? তাতে চলে আসো বাবার কাছে।
সত্যি বাবা তুমি খেলার পাশ হইতে পারো?
হ্যাঁ বাবা, সবসময় ফার্স্ট হতাম। এই দেখো কেমন খাচ্ছি। হ্যাঁ তুমি খাবে, বাবাকে দিবে না? কেমন করে খাওয়ালাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
যাও আরবি, দেখো বাবা আসছে কিনা। ওই তো বাবা চলে এসেছে। তো বাবা হাত থেকে ধরো, এত কিছু নিয়ে এসেছে। ওই তো আরবি বাবা চলে এসেছে। আরবি
না না আসছে না।
তো নানু কি পাঠাইছে? নানু দেখো কতগুলো দুধ পাঠাইছে আরবি দেশে থেকে, না? আর কি পাঠাইছে এগুলা? আরবি দেখার জন্য খুব আগ্রহ হয়ে আছে যে কি পাঠিয়েছে নানু।
লাইট
নানু একটা লাইট পাঠিয়েছে।
তারপর
আর কি এগুলো কি মিষ্টি?
এই যে কত সুন্দর লাইট গাছ।
কত সুন্দর লাইট। হ্যাঁ আরবি, গাছের মধ্যে লাইটিং হচ্ছে। আরবি, তুমি মনে করেছো কি বিয়ে বাড়ি? সুন্দর না আরবি? ভাল লাগছে তোমার? ওয়াও, খুব সুন্দর, তাই না আরবি?
আমি একটা গাছ নিব।
তুমি এই গাছ নিবে? না না, গাছ তো নেওয়া যাবে না, আমাদের মারবে। চলো বাড়ি চলে যাই। আরবি, আয়াত আসো, আরবি আসো। আয়াত কোথায়? না, তোমার জন্য একটা ললিপপ, ভাইয়ের জন্য একটা ললিপপ।
আয়াত ওই সে তো মানে আছে গা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নিচ্ছ, চলে যাও এবার, ভাইয়াটা আমি দিয়ে দেবো।
আয়াতটাকে দাও, আমি আমি দিয়ে দিয়েছি।
তুমি দিয়ে দিবে? ঠিক আছে, তাহলে কিন্তু মনে করে দিয়ে দিও।
আজকে আমি ভাইয়াকে দেব না, আমার সব সব ললিপপ খেয়ে নাই। আমি আজকে ভাইয়াকে দেব না, আমি একা খেয়ে নেব।
আরাবি, এ আরাবি, আরে দৌড়ে আসো, কি এনেছি দেখো, ব্যাঙ এনেছি।
আরে পালাইনি।
এ পালাচ্ছ কেন? ব্যাঙ ভয় পাও? এ আমি কি ব্যাঙ এনেছি তুমি তো দেখবে আগে, তাড়াতাড়ি আসো। আরে দেখো না কি ব্যাঙ এনেছি, টাকা জমানোর ব্যাঙ। তুমি মনে করছিলে ওই ব্যাঙ পানিতে থাকে? আরে না, এই নাও টাকা, নাও এই টাকাটা এবার ব্যাংকে ফালাও। তোমার জন্য টাকার ব্যাঙ এনেছি, এটার মধ্যে টাকা জমাবে। তুমি ভেবেছিলে পানিতে থাকে ওই ব্যাঙ, আরে দূর, ওই ব্যাঙ আমি কেন আনতে যাব। নাও এবার খেলা করো, আর এটার মধ্যে টাকা জমাবে, ঠিক আছে? আরাবি, আরাবি, এই দেখো তোমার জন্য মা কি এনেছি। রাগ করেছো? হ্যাঁ, এটা কি বাবা? আচ্ছা ঠিক আছে, বলো তো এটার মধ্যে কি কি কালার আছে? এখানে আছে ইয়েলো কালার, তারপরে কি কালার বলো তো? আর পিঙ্ক কালার আছে, আর কি কালার আছে?
পিঙ্ক কালার আছে, White colour.
White colour. হ্যাঁ, এখানে তিনটা কালার দেওয়া আছে আরাবি, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার, আর একটা হোয়াইট কালার।
হুম
নাও এবার তুমি খাও এটা। আরাবি, আরাবি তুমি কি করছো এখানে বসে বসে?
বাবা বাজা
পাঁপড় ভাজা খাচ্ছ? এই আমাদের ডাকিটাকে তো খুঁজে পাচ্ছি না, ডাকিটা কোথায় যেয়ে বসে আছে দেখো তো, কোথায়?
ওদিকে ওখানে।
এ এই ডাকি, তুই এখানে বসে আছিস? সে কখন থেকে আমি তোকে খুঁজছি। ডিম পাড়তে হবে না? চল চল তাড়াতাড়ি চল, ডিম পাড়ার সময় হয়েছে। না না আমি নামবো না, আজ ডিম পারবো না। কেন, কি হয়েছে তোর? না আমি ডিম পারবো না, আরবি একা একা পাঁপড় ভাজা খাচ্ছে, আমাকে দিচ্ছে না। প্যাক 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 প্যাক। এ মা ডাকি, তোরও পাঁপড় ভাজা খাওয়ার শখ হয়েছে? এই আরবি দাও তো ডাকিকে একটু পাঁপড় ভাজা দাও তাড়াতাড়ি।
না না
আরে না দিলে তো ডিম পারবে না, দাও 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 দাও।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ নে নে খা খা, এবার তো নেমে আয়। হ্যাঁ এবার পাঁপড় ভাজা খেয়ে নে, খেয়ে তাড়াতাড়ি ডিম পাড়তে এসে পড়। কি দুষ্ট হয়েছে রে আমাদের হাসিটা।
মা
এই আরবি, এই দৌড়ে আসো দৌড়ে আসো তাড়াতাড়ি আসো, তোমার জন্য একটা গিফট আছে। তুমি বাবার কাছ থেকে কি গিফট চেয়েছিলে? একটা খেলনা। কি খেলনা গিফট বলো তো?
গাড়ি
হয়নি
গাড়ি
হয়নি তো, গাড়ি তো না বললাম।
বেরেন।
তাও হয়নি। আচ্ছা ঠিক আছে, যাই হোক, তুমি চোখটা বন্ধ করো, আমি তোমাকে এক্ষুনি দিচ্ছি। এই নাও।
এই তো ডাক্তার সাইকেল।
হ্যাঁ তুমি কি এটা চেয়েছিলে বাবার কাছ থেকে?
হ্যাঁ, এটা আমরা খেলবো, আমরা খেলবো।
ঠিক আছে তাহলে খুলো, খুলে দেখো কি আছে।